কাঁচা আম থাকতে থাকতেই তৈরি করে রাখতে পারেন কাঁচা আমের ভীষণই মজার চারটি আচার, যে আচার সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কক্সবাজারের বিখ্যাত বার্মিজ আচার রেসিপি। দেখতে পাবেন 1 মিনিট সেদ্ধ করে কাঁচা আমের শুকনো মোরব্বা। আরও দেখতে পাবেন কাঁচা আমের কাশ্মীরি আচার। কাশ্মীরি আচারের অরিজিনাল রেসিপি এটা, এতে কোনো প্রকার ভুল থাকবেই না। আর রয়েছে কাঁচা আমের একটি ভীষণই মজার আচার, যেটা অল্প তেল দিয়ে বানিয়েছি ভাতের সাথে খাওয়ার জন্য। আশা করছি প্রত্যেকটি রেসিপি ভালো লাগবে। চলুন দেখাচ্ছি।
ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনি দেখতে পাবেন। আর যারা এরই মধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কক্সবাজারের সেই বিখ্যাত বার্মিজ আচার বানানোর জন্য আমি মেপে 1 কেজি কচকচে কাঁচা আম নিয়ে নিচ্ছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার এই আমগুলোর খোসা ছেড়ে নেব একটা ভেজিটেবল পিলার দিয়ে। ভেজিটেবল পিলার দিয়ে খোসা ছাড়লে এই দেখুন পাতলা করে খোসা উঠবে, উপরে একটু শক্ত টাইপের থাকবে, তাহলে আচার বানালে আচার ভাঙে না। আপনি চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন বা একটা ছুরি দিয়েও। এবার বটি দিয়ে আমগুলোকে সমান করে ভাগ করে নিছি। তারপর আমের ভিতরের আঠিটা ফেলে দিছি। বার্মিজ আচার বানানোর জন্য এরকম আঠি বাঁধানো আম নিতে হবে। এই দেখুন একেবারে কচকচে কাঁচা আম নেবেন আর আঠি বাঁধানো আম নেবেন। আমার কয়েকটা আম দেখা যাচ্ছে পাকা, এগুলোতে পাকার মতো কালার আসছে কিন্তু কচকচে কাঁচাই আছে। তারপরে আমগুলোকে আমি বটি দিয়ে আবারও এরকম করে কেটে নিছি। এর চেয়ে বেশি পাতলা করা যাবে না, ঠিক এমন করে কেটে নেবেন। এই দেখুন লম্বালম্বিভাবে কেটে নিছি। এবার এই আমগুলোকে আমি 2-3টা ধোয়া দিয়ে নিছি পরিষ্কার পানিতে। তারপরে এই জালিতে রেখে ভালো করে পানিটা ঝরিয়ে নিছি। এবার একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আচারটা এই পাতিলে বানাবো, তাই আম এ পাতিলেই নিয়ে নিলাম। এখানে আমি 1 কেজি আম নিচ্ছি, আর 1 কেজি আমের জন্য মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে 1 কেজি আমের জন্য বরাবর 1 পোয়া চিনি নেবেন। মেজারমেন্ট কাপের 1 কাপ 1 পোয়া চিনি হয়। নিয়ে নিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। এইটুকু মরিচের গুঁড়া ঝাল হবে না, আচারের কালারটা চকচকে হবে, সুন্দর হবে। হলুদ মরিচটা দেওয়া হয় শুধু আচারের কালারটা সুন্দর করার জন্য।
আবার এই ঝালের, হালকা ঝালের জন্য আচার টেস্ট লাগে। আচ্ছা দেখুন, তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে দেখুন চিনিটা গলে একেবারে পানি হয়ে গেছে। এবার আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিছি। তারপর আচার বানানোর জন্য চুলায় বসিয়ে দিলাম হাঁড়িটা, আর চুলার আঁচটা একেবারে হাইতে করে জ্বালিয়ে দিছি। দিয়ে এবার আমরা তরকারি যেমন করে কষাই এমন করে কষিয়ে কষিয়ে এই চিনির পানির মধ্যে আমগুলো ভালো করে গরম হওয়া পর্যন্ত নেড়ে গেছি। ভালো করে গরম হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 30 সেকেন্ডের জন্য রেখে দিলাম। গড়ি ধরে পাক্কা 30 সেকেন্ডের জন্য, এর চেয়ে বেশি না, মানে আধা মিনিট। তারপরে ঢাকনাটা সরিয়ে আবারও উল্টে পাল্টে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 30 সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি। তা আবারও 30 সেকেন্ড পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এভাবে মোট 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। আর প্রথম অবস্থাতেই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, পরে আর ঢাকনা দেওয়া যাবে না। তো দেখুন, আমি মোট 1 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমগুলো মিশিয়ে এবার আমের মধ্যে দিয়ে দিছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। টেবিল চামচে মাপলে 3 টেবিল চামচ হবে, 3 টেবিল চামচ অথবা 4 টেবিল চামচ হবে। আসলে কখনো মাপিনি, আন্দাজ করে বললাম, আপনারা যাতে মেপে দিতে পারেন। তারপরে সিরকাটা আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে দেখুন চিনির পানির বলক চলে আসছে খুব ভালো করে। প্রথম থেকে এই পর্যন্ত চুলার আঁচটা কিন্তু একেবারে হাইতে আছে, হাইতেই রাখতে হবে। তো চিনির পানির যখন খুব ভালো করে বলক চলে আসবে তখনও একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব আলতো হাতে নাড়তে হবে। আমি কিভাবে নাড়ছি খেয়াল করুন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিছি হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে দিছি তেল ছাড়া ভেজে গুঁড়ো করে নেওয়া দুটো শুকনো মরিচের গুঁড়ো। এগুলো দিয়েও আলতো হাতে এগুলোকে উল্টে পাল্টে দিছি। উল্টে পাল্টে অবশ্যই দিতে হবে, তবে আলতো হাতে পাতিলের তলা ঘেঁষে খুন্তি দিয়ে তারপর খুব আলতো করে উল্টে পাল্টে দিতে হবে। এভাবেই দেখুন চিনির পানিটা একেবারে টেনে গেছে গায়ে গায়ে। এরই মধ্যে আম কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলেও উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, কারণ চুলার আঁচটা একেবারে হাইতে আছে, না নেড়ে দিলে পাতিলের নিচে পোড়া লাগবে। তো দেখুন নাড়ার টেকনিকটা হলো এ আচার বানানোর আসল কৌশল, আসল টিপস। আপনি যখনই নাড়বেন তখনই খুব আলতো হাতে উল্টে উল্টে নাড়তে হবে, ঠিক এইভাবেই। দেখুন আমি কিভাবে নাড়ছি। এখন কিন্তু সম্পূর্ণ চিনির পানিটা গিয়ে একদম গায়ে গায়ে লেগে গেছে। এই দেখুন চিনির পানি নাই বললেই চলে, চুলা নিবালে কিন্তু এইটুকু পানি আম টেনে নেবে।
তো আমি আরও কিছুক্ষণ এভাবে লুসনি দিয়ে পাতিল ধরে নেড়ে নেড়ে এটাকে ভালো করে টানিয়ে নিছি। দেখুন এখন চিনির পানি একেবারে মোটেই নেই। তেল যেরকম চিটচিট করে পাতিলে তরকারি কষাতে গেলে ঠিক চিনির পানি এমন চিটচিট করছে আমের গায়ে, কিন্তু নেই। আর দেখুন এক টুকরা আমও কিন্তু ভাঙেনি, দু এক টুকরা ভাঙতে পারে কিন্তু সবগুলো আম কিন্তু আস্তেই আছে। তারপর চুলাটা নিভিয়ে দিছি, দিয়ে ঠান্ডা করে আপনারা পরিবেশন করবেন। তো আমি ভিডিওটা ছাড়বো, তাই গরম গরমে পরিবেশন করে দেখাচ্ছি আচারটা কেমন হয়েছে। এই দেখুন,
এই দেখুন যখন ঠান্ডা হবে আচারটা আরও স্বচ্ছ দেখা যাবে, দেখতে আরও সুন্দর দেখা যাবে, আর একটু শুকনো শুকনো হবে। আর এভাবেই আজকে কক্সবাজারের সেই বিখ্যাত বার্মিজ আচার বানিয়ে ফেলছি। যারা কক্সবাজারে গিয়ে বার্মিজ আচারটা খেয়ে আসছেন তারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখিয়ে বুঝে গেছেন যে এটা অরিজিনাল বার্মিজ আচার। আর যারা খাননি তাদেরকে বলছি এটা অরিজিনাল বার্মিজ আচার বানানোর পারফেক্ট রেসিপি। আপনারা নিশ্চিন্ত মনে এই ভিডিওটা দেখে এভাবে বার্মিজ আচার বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আচার সংরক্ষণ করার পদ্ধতি বলে দিচ্ছি। ভালো করে ঠান্ডা করে তারপর বয়ম ভরে নর্মাল ফ্রিজে রেখে প্রায় 6 মাসের মতো এই আচারটা খেতে পারবেন, পছন্দ হবে না, নষ্ট হবে না। আর যদি আরও বেশি খেতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে খেতে হবে। আশা করছি আজকের ভিডিওটা সকলের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর কষ্ট করে লাইক কমেন্ট করে আপনার মতামত বলে যাবেন। সবাই ভালো থাকবেন।
আশা করি ব্যাকের কাছে রেসিপি ভালো লাগবে। চলেন বানাই দিয়াই। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখেন কেন, তাইলে আই দেখতে যে রেসিপি ছাড়ুম ব্যাকের আগে আন্নের কাছে চলে যাব। আজকে কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য কচকচে কাঁচা 1 কেজি আম নিয়ে নিচ্ছি। আমগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিছি, তারপর মুখের অংশ ফেলে ভেজিটেবল পিলার দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিছি। তারপর আমের আঠির অংশ নিয়ে নিই। এই দেখুন শুধু আমটা নিছি, মানে মাংস যেটা সেটা নিয়ে এভাবে লম্বা লম্বি করে কেটে নিছি। এই আমগুলো দেখতে মনে হয় পাকা, এগুলো পাকা কালার চলে আসছে, তবে কচকচে কাঁচাই আছে। এবার দেখুন হাঁড়িতে বেশি করে পানি নিয়ে নিছি। পানিটা যখন টক বগিয়ে বলক চলে আসছে, পুরো 1 কেজি কেটে রাখা আমি এই পানির মধ্যে দিয়ে দিছি। দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ঘড়ি ধরে পাক্কা 1 মিনিট এগুলোকে সেদ্ধ করে নেব। আর এই 1 মিনিটের মধ্যে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পুরো 1 মিনিট সেদ্ধ করে নিতে হবে, এর বেশি সেদ্ধ করা যাবে না। তো দেখুন আমি ঢাকনা ছাড়া উল্টে পাল্টে নাড়াচাড়া করে পুরো 1 মিনিট সেদ্ধ করে নিছি। তো আমি ভেজিটেবল পিলার দিয়ে আমের খোসা ছাড়িয়েছি, তাই আমের খোসা একটু কালো কালো দেখা যায়, তাই সুন্দর একটা কালারের জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি।
এটা অপশনাল, আপনি না দিলেও চলবে। আমের খোসা ভালো করে বটি দিয়ে বা ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন। আমি সুন্দর একটা কালারের জন্য সামান্য এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে এবার এই গরম পানি থেকে আমগুলো ছেঁকে নিচ্ছি। আম সেদ্ধ হওয়ার পরে হলুদের গুঁড়া দিচ্ছি, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন খুব ভালো করে আমের পানিটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে গরম গরম অবস্থায় এই বাটির মধ্যে সবগুলো আমের টুকরো নিয়ে নিচ্ছি। এবার এই গরম গরম আমের উপরে দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি আটির অংশ বাদ দিয়ে আম নিয়ে নিছি, মানে 1 কেজি আম থেকে আটির অংশ খোসা বাদ দেওয়ার পরে যা ছিল পুরো আমটাই আছে। তো এই আমের মধ্যে আমি মেজারমেন্টের 250 গ্রামের কাপে পুরো 1 কাপ চিনি দিচ্ছি। এর চেয়ে বেশি চিনি লাগবে না, এতটুকু চিনি যথেষ্ট। তো দেখুন চিনিটা দেওয়ার পরে আমগুলোকে উল্টে পাল্টে মানে মিশিয়ে দিতে হবে চিনির সাথে। মিশিয়ে দিলে আপনি দেখবেন সঙ্গে সঙ্গেই এই আমের সাথে চিনিটা গলে যাবে, মানে আমের তাপে আমের গরমে চিনি গলে একদম পানি ছেড়ে একদম পানি হয়ে যাবে, ঝোল। এই যে ঠিক এইরকম। এটা কিন্তু আম মিশানোর 2-3 মিনিটের ভিতরে এরকম হয়ে গেছে দেখুন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না আমটা পুরোপুরি ঠান্ডা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। তো দেখুন আমটা এখন একদম পুরোপুরি ঠান্ডা। এই অবস্থা চাইলে আপনি 3-4 ঘন্টা রেখে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি রেখে দিইনি, আমার মোরব্বাটা কিন্তু ভালো হয়েছে, আমের ভেতর পর্যন্ত এই চিনিটা ঢুকেছে। আবার আপনি চাইলে আপনি 3-4 ঘন্টা 5-6 ঘন্টা এভাবে চিনির পানির মধ্যে ডুবিয়ে রাখতে পারেন, তাও সমস্যা নেই। যাই হোক, আমি এভাবে বানাইছি, এভাবে বানাবেন। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে এবার এই চিনির পানি থেকে আমগুলোকে আমি তুলে নিচ্ছি। নিয়ে একটা মানে জালি টাইপের কিছুর মধ্যে রাখতে হবে, একটা জালির মধ্যে বা চালনির মধ্যে, যাতে করে খুব ভালো করে চিনির পানিটা ঝরে যায়। এই যে আমি ভালো করে পানি ঝরানোর পরও আবার এই চালনিতে রাখছি যাতে খুব ভালো করে পানিটা ঝরে। তো ঝরানো চিনির শিরাটা আবার আচার বানানোর কাজে ব্যবহার করব বা জুস শরবত বানাতে ব্যবহার করা যাবে, সেটা ফেলে দেওয়া লাগবে না, আর সেটা আমি রেখে দিচ্ছি। এবার কি করেছি, এই প্লেটের মধ্যে আমি ভালো করে তেল মেখে নিছি, সয়াবিন তেল সরিষার তেল একটা মেখে নিলেই হবে। তারপর আমের টুকরোগুলো এই প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের টুকরো জায়গা হয়ে গেছে প্লেটে, দেখুন একটু ভাঁজ করে দিলে একটা প্লেটে জায়গা হয়ে যায়। এবার এগুলোকে কড়া রোদে দিলে একদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর আপনি চাইলে ফ্যানের নিচে বা চুলার নিচে রাখতে পারেন। তো আমি রোদে দিইনি, আমি ফ্যানের নিচে আর চুলার নিচে রেখেছি দিনে, রাত্রে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রেখেছি এই প্লেটটা। এভাবে দুদিন ফ্যানের নিচে আর চুলার নিচে দিয়ে এগুলোকে শুকিয়েছি, শুকানোর পরে দেখুন এগুলো এরকম হয়ে গেছে, একদম শুকনো শুকনো মোরব্বা। এর চেয়ে বেশি শুকাবেন না, এর চেয়ে বেশি টাইট হলে আবার মজা লাগবে না। আর যদি কড়া রোদে শুকান, একদিনের রোদেই শুকিয়ে যাবে। তারপর যেটা করতে হবে, এটা যদি আপনি সংরক্ষণ করে খেতে চান সেক্ষেত্রে কিছু মেশাবেন না, এমনি মোরব্বাটা একটা কাচের শুকনো বয়মে ভরে তারপর বয়মের মুখটা আটকে নর্মাল ফ্রিজে রেখে দিলে আপনি 6 মাসের মতো খেতে পারবেন। আর যদি সঙ্গে সঙ্গে খান তাহলে এভাবে পাউডার সুগার মিশিয়ে তারপরে পরিবেশন করবেন, অনেক ভালো লাগবে খেতে। আবার আপনি পাউডার সুগার না মিশিয়েও খেতে ভালো লাগবে, মানে আপনার ইচ্ছা যেভাবে খান। তো দেখুন আমি পাউডার সুগার মিশিয়ে নিছি, কারণ এটা আমি সাথে সাথে খেয়ে ফেলবো, রাখবো না। যদি এটা রাখতাম তাহলে কিন্তু আমি পাউডার সুগার মেশাতাম না। আচ্ছা, পাউডার সুগারটা আমি চিনি পাটায় পিষে একেবারে পাউডার বানিয়ে নিছি সেটাই। আবার আইসিং সুগার নামে এটা কিনতেও কিন্তু পাওয়া যায়, আপনি চাইলে কিনেও নিতে পারেন। আচ্ছা দেখুন তো আমি এক্ষুনি খাবো, তাই এটা এই পাউডার সুগার মিশিয়ে পরিবেশন করলাম। এই যে দেখুন একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, খুব মজার মোরব্বা হয়েছে, যেটা কল্পনার বাইরে যে মোরব্বা বানানো এত সহজ আর এত ভালো লাগে। আর এই দেখুন পাউডার সুগার মেশানোর পরে যদি এভাবে আপনারা বয়ম ভরে নর্মাল ফ্রিজে রেখে খান, সেক্ষেত্রে আমার মনে হয় না যে ভালো হবে। আমি আসলে এভাবে কখনো সংরক্ষণ করিনি, এভাবে ভিজে যায়, তো ভিজে গেলে এটা বেশি দিন যায় না, তাই এ ব্যাপারে বলতে পারবো না। আমি শুধু একটাই কথা বলতে চাই, যদি আপনারা সংরক্ষণ করে খেতে চান তাহলে কোনো প্রকার আইসিং সুগার বা পাউডার সুগার না মিশিয়ে যেভাবে শুকিয়েছেন, শুকানোর পর বয়ম ভরে 6 মাস নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, আর ডিপ ফ্রিজে রেখে পাক্কা 1 বছর খেতে পারবেন। আর যখনই আপনি খাবেন তখন নামিয়ে আপনি পাউডার সুগার দিয়ে খাবেন, তাহলে একটু বেশি ভালো লাগবে। আবার এমনি খেতেও খুব ভালো লাগবে, মোরব্বা মোরব্বার মতোই লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা সকলের ভালো লেগেছে।
ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন। আজকে কাশ্মীরি আচার বানানোর জন্য আমি মেপে হাফ কেজি আম নিয়ে নিচ্ছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে একটা আমকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। কাশ্মীরি আচার বানানোর জন্য আঠি বাঁধানো আম নিতে হবে। তারপরে দেখুন প্রত্যেকটা টুকরোর মধ্যে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিছি। মোরব্বা বানানোর আম যেরকম কেচে নেয় সেরকম নয়, এখানে দেখুন অল্প করে ছিদ্র করে নিচ্ছি। এবার বোলের মধ্যে বেশি করে পানি নিয়ে এই পানির মধ্যে 1 চা চামচ চুন ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার এই চুনের পানিতে এই আমের টুকরোগুলো ঘড়ি ধরে পাক্কা 1 ঘন্টা ভিজিয়ে রাখবো।
অবশ্যই এই স্টেপটা করবেন, না হলে কিন্তু কাশ্মীরি আচার করলে আচার গলে যাবে। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর এবারে আমের টুকরোগুলোকে পরিষ্কার পানিতে বেশ কয়েকবার ধুয়ে নেব, যাতে করে চুনের পানির কোনো গন্ধ বা চুনের সাদা ভাব না থাকে। তো দেখুন, আমি প্রায় 7-8 বার পরিষ্কার পানিতে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার আমি আচারটা বানিয়ে দেখাবো। আচার বানাবো এই হাঁড়িতে, তাই হাফ কেজি আমের জন্য পুরো হাফ কেজি চিনি নিয়ে নিলাম। হাফ কেজি চিনি মেপে নিছি, 2 কাপ হয়েছে। আর 2 কাপ চিনির জন্য নিয়ে নিছি 1 কাপ পানি। তারপর চুলাটা জ্বালিয়ে দিছি, কিছুক্ষণের মধ্যে চিনি পানি গলে গেছে দেখুন। আর এই চিনি পানির মধ্যে যে কালারটা দেখতে পাচ্ছেন, আমি 1 ফোঁটার মতো হলুদ দিয়ে দিছি। সেটা ভিডিওতে উঠেনি, স্কিপ হয়ে গেছে, ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। সামান্য 1 ফোঁটা হলুদ দেওয়ার কারণে এত সুন্দর কালারটা আসছে এই শিরার মধ্যে। দিয়ে দিছি এখানে 1 চা চামচ আদা কুচি। অবশ্যই আদাটা এভাবে চিকন চিকন করে কুচি করে দেবেন। আদা কুচিটা দিয়ে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে খুব ভালো করে শিরাটা গরম হয়ে গেছে, এখনও বলক আসেনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলো। আমগুলো দেওয়ার পর দিয়ে দিছি হাফ চা চামচ লবণ। দিয়ে দিছি মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ সিরকা বা হোয়াইট ভিনেগার। যদি আপনারা আচারটা বানানোর পরে 2-4 দিন বা 1 সপ্তাহের মধ্যে খেয়ে ফেলেন, এই সিরকাটা না দিলেও চলবে। আর যদি আচারটা সংরক্ষণ করে খেতে চান তাহলে এই সিরকাটা দিতেই হবে। সিরকাটা দিলে আচার ভালো থাকে। আচ্ছা দেখুন, তারপর নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিছি। চুলার আঁচ কিন্তু জ্বালানো আছে একেবারে হাইতে। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে যে ঢেকে রেখেছি, এ পর্যায়েও চুলার আঁচটা কিন্তু একেবারে হাইতে আছে, মানে চুলার আঁচটা একেবারে বাড়িয়ে এই আচারটা বানাবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখুন, 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এই 2 মিনিটের মধ্যে আমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকনা দিব না, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই আমটাকে রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ।
এই দেখুন, এখানে এক চা চামচের মতো হবে, একটু বেশি দিলেও সমস্যা নেই। শুকনো মরিচ কেচি দিয়ে খুব চিকন চিকন করে কেটে নিছি, তারপরে বিচিগুলো ফেলে দিয়ে শুধু খোসাটা দিছি। কাশ্মীরি আচারে শুকনো মরিচ এভাবেই ব্যবহার করে, তো এভাবেই দিলাম। আপনি যদি আর একটু বাড়িয়েও দেন সমস্যা নেই। মরিচটা দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে মাঝে মধ্যে আলতো করে উল্টে পাল্টে দিয়ে আচারটাকে কমপ্লিট করে নিলাম। যে শিরাটা হয়েছে চিনির, সেটা টেনে শিরার যখন 3 ভাগের 1 ভাগ থাকবে আচারের গায়ে, খেয়াল করুন ঠিক এই রকম, তখনই চুলাটা নিভিয়ে দিতে হবে। তো আমি চুলাটা নিভিয়ে দিছি। এই দেখুন, আচারটা যখন ঠান্ডা হবে শিরা আরও টেনে যাবে। গরম গরম অবস্থাতেই আচারগুলো পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এক টুকরো আচারও ভাঙেনি বা গলেনি। কাশ্মীরি আচার বানানোর পারফেক্ট রেসিপি কিন্তু এটা, আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন। এই আচারটা ভালো করে ঠান্ডা করে বয়ম ভরে নর্মাল ফ্রিজে রেখে 6 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটা সকলের কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল।
আর যেভাবে আচারটা বানিয়েছি এভাবে বানালে ডাল দিয়ে যখন ভাত খাবেন এই আচারটা খেতে পারবেন, মাংস দিয়ে যখন ভাত খাবেন ভাতের সাথে এই আচারটা খেতে পারবেন, আবার খিচুড়ির সাথেও এই আচারটা খেতে পারবেন, এছাড়া এমনিতেও আচারটা খেতে পারবেন। মোট কথা সব কিছুর সাথে এই আচারটা খাওয়া যাবে, সেভাবে বানিয়েছি। আশা করছি আমার আজকের এই আচার রেসিপি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন। আজকে আমি কাঁচা আমের খোসা সহ আচার বানানোর জন্য মোট 4 কেজি আম নেব। তার মধ্যে এখানে প্রায় 2.5 কেজির মতো আম আছে, আরও নেব। এই আমগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর আমের মুখের অংশ ফেলে এক একটা আমকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। এই 2 দিন ধরে কিন্তু প্রচুর ঝড় তুফান হচ্ছে। যাদের আম গাছ আছে তারা চাইলে এভাবে আচার দিয়ে রাখতে পারেন, আম ফেলা লাগবে না, আম নষ্ট হবে না। আবার বাজারে কিন্তু সস্তা হবে এখন আম, চাইলে বেশি করে কিনে কিনে এভাবে আচার করে রাখতে পারেন। আচ্ছা দেখুন, মোট এখানে 4 কেজি আম মুখের অংশ কেটে ফেলে দিয়ে তারপরে এক একটা আমকে 4 টুকরো করে কেটে নিছি। আর আমগুলো কাটার আগে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার আমি বড় একটা হাঁড়িতে ডুবো ডুবো পানির মধ্যে এই আমগুলোকে ভিজিয়ে রাখবো ঘড়ি ধরে পাক্কা 30 মিনিট।
এই দেখুন, বেশি করে পানি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি আমি 2-3 টেবিল চামচের মতো লবণ। লবণ বেশি দিলে সমস্যা নেই, আম যতটুকু লবণ টানার ততটুকুই টানবে। অনেক বেশি আম, তাই লবণটা 2 থেকে 3 টেবিল চামচের মতোই দেবেন। তারপর হাত দিয়ে ভালো করে লবণ পানির সাথে আম মিশিয়ে দিতে হবে উল্টে পাল্টে। এই দেখুন এভাবে। তারপর ঘড়ি ধরে পাক্কা 30 মিনিট রেস্ট রেখে দেব। আপনি চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, সমস্যা নেই। 30 মিনিট রাখলেও রাখতে পারবেন, সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। তো 30 মিনিট শেষ। 30 মিনিট পরে দেখুন ঢাকনাটা সরিয়ে নিছি। এই আম থেকে যে কষ ছিল, আম কাটার পরে কাটা অংশ থেকে কিন্তু আমের কষ বের হয়, সেটা চলে গেছে। এছাড়াও আমগুলো লবণ চুষে নিছে, তার জন্য এই আমের আচার অনেক ভালো হবে। এবার যেটা করব খেয়াল করুন, আলাদা করে আর আম ধুয়ে নেব না, এখান থেকেই আমগুলো উঠিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার চলুন আচার বানিয়ে দেখাচ্ছি। আমি খুব অল্প তেলে আচার বানাবো, কারণ এটা ভাতের সাথে খাবো। এখানে অতিরিক্ত তেল ব্যবহার করলে খেতে গেলে তত একটা ভালো লাগবে না। তো আমি এই 4 কেজি আমের আচার করার জন্য এখানে 250 গ্রাম সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে মশলা দিবেন। আমি গরম হওয়ার আগেই তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা যাক, সব মশলাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে মাঝখান থেকে ছিঁড়ে 4টি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি 4 টুকরো, তারপর তেজপাতা দারচিনি এই যে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ রসুন বাটা, হাফ কাপ আদা বাটা। এখানে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি ভেঙে নিছি, শক্ত অবস্থায় আছে আদা রসুন। তো আচ্ছা যাক, এটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু গলে যায়। এই দেখুন আমার আদা রসুন আগে থেকে নামিয়ে রাখতে মনে ছিল না, তো এখানে চাকাটাই দিয়ে দিলাম। তারপর আদা রসুন 3-4 মিনিটের মতো চুলার মিডিয়াম আছে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে পুরো 4 কেজি আম একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচের মতো লবণ। লবণটা পরে টেস্ট করে লাগলে দেওয়া যাবে, না লাগলে নাই, যেহেতু লবণ পানিতে ভিজিয়ে রেখেছি আর লাগবে না মনে হয়। আচ্ছা দেখুন, তারপরে এখানে আমি 2 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আচারে যাতে সুন্দর একটা কালার আসে। আর 4 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সহজ হিসাব, প্রতি কেজির জন্য আপনি 1 চা চামচ করে মরিচের গুঁড়া দিতে পারেন, এতে করে বেশি ঝাল হবে না, ঠিকঠাক হবে।
আর প্রতি কেজির জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিবেন, তাহলেই সুন্দর কালার আসবে। আচ্ছা, সব কিছু দিয়ে আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিছি। তা আমের থেকে এক্সট্রা কিছু পানি বের হয়েছে, সেটা গিয়ে আমটা তেলের মধ্যে এসে খুব তেল মশলা কষা কষা হয়েছে। হওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 পোয়া চিনি, পুরো 1 পোয়া। মেজারমেন্ট কাপে 1 কাপ 250 গ্রামের কাপে মোট কথা 250 গ্রাম চিনি দিছি। তেল যতটা এখানে চিনি ততটা দিছি, এর চেয়ে বেশি দিব না, কারণ এটা ডালের সাথে, মাংসের সাথে, খিচুড়ির সাথে খাবো, এখানে বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। চিনিটা দেওয়ার পরও 2-3 মিনিট কষিয়ে নিছি, চিনিটা কিন্তু গলে পানি ছাড়ছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চায়ের চামচ জিরা। তাওয়ায় জিরা ভেজে তারপর পাটায় পিষে গুঁড়ো করে নিছি, সেই ভাজা জিরাটা দিছি। আর এখানে আমি দিয়ে দিছি 2 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নও তাওয়ায় ভেজে, মানে তেলের মধ্যে ভাজা যাবে না, এমনি ভেজে তারপর পাটায় পিষে গুঁড়ো করে নিছি আদো ভাঙ্গা সেটা। তো পাঁচফোড়ন আর জিরাটা দেওয়ার পরে আমি আবারও এগুলোকে অনবরত নাড়াচাড়া করে শুধু কষাচ্ছি। এই পর্যায়ে দেখলাম লবণটা ঠিক আছে কিনা, দেখলাম যে মিষ্টি যে দিছি তার ব্যালেন্সটাও ঠিক আছে, লবণটা একেবারে ঠিকঠাক, আর কিচ্ছুই লাগবে না। তো এবার যেটা করতে হবে, চুলার আঁচ মিডিয়ামে রেখে এ পর্যায়ে কিন্তু চিনির পানিটা অনেক টেনে গেছে, মানে পাতিলের তলায় লেগে যাবে লেগে যাবে আম এইরকম, মানে দেখতে মনে হয় অনেক ঝোল আছে, আসলে কিন্তু মাখা মাখা, পাতিলের তলায় লেগে যাবে এইরকম থাকে। আর আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বা মিডিয়ামে রাখতে পারেন, অনবরত নেড়ে নেড়ে। আর নাড়বেন কীভাবে, নিচ থেকে খুন্তিটা দিয়ে আলতো করে করে নেড়ে নেড়ে আচারটাকে প্রায় 7-8 মিনিটের মতো আরও করেছি। এরই মধ্যে দেখুন যখন এই ঝোলটা দেখা যায়, ঝোলটা আপনি উঠালেই দেখবেন যে এটা আম, আম সত্তর জন্য আম যেরকম গলায় সেরকম আর কি গলানো আম। তো এ পর্যায়ে আচারটা আর রান্না করতে হবে না, আচার হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। দেখুন আচারটা দেখতে কেমন হয়েছে। আচারটা দেখতে যেমন খেতেও এমন। অনেকে ডাল রান্না করলে ডালের সাথে আচার দিতে পছন্দ করে, সেটা দিতে পারবেন। আবার ডাল দিয়ে ভাত খাওয়ার সময় আচারটা খেতে পারবেন, মাংস দিয়ে ভাত খাওয়ার সময় এই আচারটা খেতে পারবেন, খিচুড়ি দিয়ে ভাত খাওয়ার সময় এই আচারটা খেতে পারবেন। কেউ কেউ ছোটো মাছ রান্না করলে আচার দিতে পছন্দ করে, এই আচারটা দিতে পারবেন। এই আচারটা এমনিতেও খেতে পারবেন। মোট কথা আপনি যত রকম কাজে ব্যবহার করতে পারেন এই আচারটা করতে পারবেন। আর এই আচারের সাথে আমি কোনো প্রকার ভিনেগার দিইনি এবং অল্প তেল ব্যবহার করেছি। তাই এই আচারটা যদি আপনি সংরক্ষণ করে খেতে চান পুরো 1 বছর ধরে খেতে পারবেন। তবে কিভাবে শুনুন, এই আচারটা ভালো করে ঠান্ডা করে তারপরে বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে পুরো 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন। যখন প্রয়োজন হবে একটু নামিয়ে নেবেন, আবার ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন।